Aporuptv.
আসলে আব্দুল্লাহ আল নোমানকে হারাই নাই, আমাদের বিএনপির একজন গার্ডিয়ানকে হারাইছি। চট্টগ্রাম বিএনপি, উনি শুধু একজন বিএনপি নেতা নয়, উনি চট্টগ্রামের একজন গার্ডিয়ান এবং ওনাকে আমি নেতা বলবো না, উনি একটা প্রতিষ্ঠান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য। আমি মনে করি ওনাকে নিয়ে সবাই গবেষণা করা দরকার। উনি একটা প্রতিষ্ঠান যিনি সকাল থেকে রাত অবধি পর্যন্ত, রাতে 2টা বাজেও ওনাকে পাওয়া গেছে। যে কোনো কর্মী ওনার কাছে রাত 2টা বাজে গেছে, উনি কথা বলেছেন। কখনো উনি বেডরুমে বদ্ধ হয়ে একা একা থাকেন নাই। আমি ছাত্রদলের সোনালী ফসল, আমার উনি রাজনৈতিক অভিভাবক। আমি যখন জাতীয়তাবাদী ছাত্রদল করি ক্লাস 7 থেকে, তখন থেকে আমি ওনার হাত ধরে রাজনীতি শুরু করেছিলাম এবং আজ অবধি পর্যন্ত ওনার সাথেই আছি। এবং আমি দেখেছি যে উনি একজন প্রতিষ্ঠান, উনি রাজনীতিবিদ নয় এবং চট্টগ্রামের একজন, আমি মনে করি, গার্ডিয়ান।
ধন্যবাদ।
Aporuptv.